ব্রিটিশ বিজ্ঞানী আইজ্যাক নিউটন তার এই যুগান্তকারী বইটার মাধ্যমে তার বিখ্যাত তিনটা গতিসূত্র পাবলিশ করেন। এই বইটা তিনি লিখেছেন এবং এই বইটার নাম হচ্ছে ফিলোসফিয়া ন্যাচারালিস প্রিন্সিপিয়া ম্যাথমেটিকা, আর ল্যাটিন ভাষায় সহজে এটাকে ম্যাথমেটিকা বলা হয়। আমরা আজকে পড়ব নিউটনের প্রথম সূত্র। নিউটনের প্রথম সূত্র জানতে গেলে আমাদের জড়তা সম্পর্কে জানতে হবে। সো এই যে নিউটনের যে সূত্রটা, এটা কিন্তু বেসড অন বল। এটা আসলে ক্রিকেট বল না বা ফুটবল না, এটা হচ্ছে ফোর্স। অর্থাৎ এই বলটা কি করে? এই বলটা হচ্ছে কোনো একটা স্থির বস্তু, সেটাকে বল দিয়ে গতিশীল করে, অথবা এটা গতিশীল আছে এইটাকে বল দিয়ে আরো গতি বাড়ায়। এই হচ্ছে কনসেপ্ট অফ ফোর্স, বল। বলের কিন্তু আরো অনেক সংজ্ঞা আছে, আরো অনেক কনসেপ্ট আছে।
Now it's time to learn inertia.
তো নিউটনের প্রথম সূত্রটা বোঝার জন্য অ্যাট ফার্স্ট আমাদেরকে ইনার্শিয়া বা জড়তা সম্পর্কে জানতে হবে। জড়তাটা আমরা বুঝবো অনেকভাবেই, অনেকভাবে। সো আমরা জানি না নেই, প্রথমে জড়তা হয় দুই ধরনের, স্থিতি জড়তা আর গতি জড়তা। এবার জড়তার কনসেপ্টটা ক্লিয়ার করি। হ্যাঁ, একটা বস্তু যেই রকম আছে সেই রকম থাকার ইচ্ছা, অর্থাৎ একটা বস্তু লাইক this, এটা একটা বস্তু, হ্যাঁ, এই বস্তুটা যেরকম আছে সেরকম থাকার ইচ্ছাই হচ্ছে জড়তা। সো বইয়ের ভাষায় ইচ্ছাকে আমরা প্রবণতা বলবো। প্রবণতা মানে কি? ইচ্ছা। হ্যাঁ, প্রবণতা মানে ইচ্ছা। সো একটা বস্তু যেই রকম আছে সেই রকম থাকার ইচ্ছা বা প্রবণতাই হচ্ছে জড়তা। দুই রকমের থাকতে পারে, একটা হচ্ছে স্থির থাকতে পারে আর হচ্ছে গতিশীল থাকতে পারে। সো আমরা এইটা দেখেই বুঝতে পারছি যে এই বস্তুটা যেই রকম আছে সেরকম থাকার ইচ্ছা। এই বস্তুটা স্থির আছে, যদি স্থির থাকে তো সে স্থিরই থাকতে চাইবে, অর্থাৎ তার ইচ্ছা হচ্ছে সে স্থির থাকবে। আর এই স্থির থাকার প্রবণতাই হচ্ছে স্থিতি জড়তা। স্থির থাকার প্রবণতা হচ্ছে স্থিতি জড়তা, অর্থাৎ ও স্থির থাকতে চায়। আর গতিশীল থাকার প্রবণতা হচ্ছে গতি জড়তা, তার মানে কি ও গতিশীল থাকতে চায়, ঠিক আছে? সো এই হচ্ছে দুই ধরনের জড়তা। অর্থাৎ জড়তার কনসেপ্ট হচ্ছে এইভাবে বুঝবা যে একটা বস্তু যেরকম আছে সেরকম থাকার ইচ্ছা বা প্রবণতাই হচ্ছে জড়তা। আর একটা বস্তু যদি স্থির থাকে, ঠিক আছে, সো স্থির থাকলে, কোনো একটা বস্তু স্থির থাকলে স্থির থাকার প্রবণতা হচ্ছে স্থিতি জড়তা। আর কোনো একটা বস্তু গতিশীল থাকলে গতিশীল থাকার প্রবণতা হচ্ছে গতি জড়তা, ঠিক আছে? আর জড়তা যদি বইয়ের ভাষায় বলতে চাই তাহলে গতি জড়তা আর স্থিতি জড়তা দুইটা একসাথে মিলাই দিবা। কিভাবে? যে স্থির বস্তু স্থির থাকার আর গতিশীল বস্তু গতিশীল থাকার প্রবণতা হচ্ছে জড়তা। জড়তাটা আরো ভালোভাবে বোঝার জন্য আমরা কিছু উদাহরণ দেখব এবং একটা এক্সপেরিমেন্ট দেখব।
একটা কমন উদাহরণ হচ্ছে একটা বাস দিয়ে উদাহরণ দিই বা ট্রেন দিয়া। সো মনে করো এইখানে একটা বাস আছে, হ্যাঁ বাস আছে, এবং এই বাসটায় তুমি বইসা আছো, হ্যাঁ এই বাসটা এইখানে তুমি বইসা আছো, এই সিটে বইসা আছো, হ্যাঁ ইমাজিন করো সিটে বইসা আছো। এখন বাসটা কি? বাসটা স্থির। বাসটা কি স্থির? বাসটা কি স্থির? হ্যাঁ। সো এইবার হঠাৎ কইরা বাসটা সামনের দিকে চলা শুরু করলো হঠাৎ। সো বাসটা স্থির, ও স্থির থাকতে চাইবে, সারা জীবন স্থির থাকতে চাইবে। তুমি স্থির, তুমিও স্থির থাকতে চাইবা, তুমি স্থির, তুমি স্থির থাকতে চাইবে না, হ্যাঁ ঠিক আছে। সো বাসটা যখন সামনের দিকে চলা শুরু করলো, বাসটা কি হঠাৎ গতিশীল হয়ে গেছে, বাসটা হঠাৎ গতিশীল হয়ে গেছে, বাসটা সামনের দিকে চলা শুরু করছে, কিন্তু তুমি স্থির, বাসটাকে ওর ইঞ্জিন ঠেলা সামনের দিকে পাঠাই দিছে, বাট তোমারে কেউ ঠেলা দিছে যে তুমি সামনের দিকে যাবা? তোমার যে নিচের অংশ যে বাসের সাথে লাইগা আছে পা, সেই পা কি বাসের সাথে লাইগা আছে, অর্থাৎ তোমার পাটাকে নিয়ে বাস সামনের দিকে দৌড় দিছে, তোমার পাটাকে নিয়ে সামনের দিকে বাস দৌড় দিছে। এখন তোমার যে উপরের যে অংশ আছে সেই উপরের অংশ কি স্থির, উপরের অংশ কি স্থির থাকতে চাইবে, কিন্তু তোমার নিচের অংশ গতিশীল হয়ে গেছে আর তোমার উপরের অংশ স্থির, তোমার উপরের অংশ স্থির, নিচের অংশ গতিশীল। তো কি হয়ে যাবে যে এইটা গতিশীল হয়ে সামনের দিকে চলা শুরু করবে আর এইটা এইখানে থেকে যাবে। সো কি হইবে, আপার বডি এইখানে আসবে আর লোয়ার বডি এইখানে আসবে। সো কি ব্যাকা হয়ে যাবে। সো তোমরা কি বাসে যখন হঠাৎ করে চলা শুরু করো তোমরা পিছনের দিকে হেলে পড়ো। সো এইটাই হচ্ছে যে পিছনের দিকে আমরা হেলে পড়ি কেন, এটা হচ্ছে জড়তার কারণে। কি জড়তার কারণে? স্থিতি জড়তার কারণে। কারণ কি, তুমি তো স্থির থাকতে চাইছো, বাট তোমার জোর করে গতিশীল বানাই দিছে, তোমার পা জোর করে গতিশীল বানাই দিছে। এই হচ্ছে স্থিতি জড়তার কনসেপ্ট। আর গতি জড়তার কনসেপ্ট যদি চিন্তা করো যে এই বাসে তুমি বসে আছো, এখন বাসটা এখন স্থির না, বাসটা এখন কি গতিশীল, বাসটা এখন হচ্ছে গতিশীল। সো বাসটা গতিশীল মানে বাসটা সামনের দিকে চলতেছে, তুমিও সামনের দিকে চলতেছো, তুমিও গতিশীল, বাসটাও গতিশীল, তুমিও গতিশীল, তোমার পা গতিশীল, তোমার মাথা গতিশীল, তোমার পুরো বডি গতিশীল। এখন বাসটা হঠাৎ ব্রেক মারলো, বাসটা হঠাৎ যদি ব্রেক মারে তাহলে কি বাসটা স্থির হয়ে গেছে, বাসটা ওর ইঞ্জিন টাইট করে ধইরা ওকে থামাই দিছে, বাস থামে গেছে। বাট তোমাকে কে থামাইছে? তোমাকে তো কেউ থামায় নাই। তোমার পা যে বাসের সাথে লাইগা আছে, অর্থাৎ তোমার পা বাসের সাথে লাইগা আছে আর বাস স্টপ হয়ে গেছে। সো বাস যেহেতু স্টপ, তোমার পাও কি, তোমার নিচের অংশ কি স্টপ হয়ে গেছে, আর তোমার সামনের অংশ কি এখনো গতিশীল, তোমার উপরের অংশ এখনো গতিশীল, কিন্তু নিচের অংশ কি, নিচের অংশ থেমে গেছে, নিচের অংশ স্থির হয়ে গেছে। সো তখন ব্যাপারটা কি হয় যে উপরের অংশ কি গতিশীল, বাট নিচের অংশ স্থির হয়ে গেছে। সো তখন কি হয়, উপরের অংশ তো সামনে চলে যাবে আর নিচের অংশ এখানে স্থির থেকে যাবে। তখন কি এইরকম ব্যাখ্যা হয়ে যায়। সো বাসটা চলতেছে, বাট হঠাৎ করে ব্রেক করলে আমরা এইভাবে সামনের দিকে এইভাবে হেলে পড়ি।
So that is the concept. এইখানে গতি জড়তা কাজ করছে, কারণ তুমি গতিশীল থাকতে চাইছো, বাট তোমাকে জোর করে, তোমার পা জোর করে স্থির বানাই দিছে, তো তুমি সামনের দিকে হেলে পড়ছো। সো এই হচ্ছে গতি জড়তার একটা উদাহরণ। সো এইরকম করে অনেকে বাসের সামনে যে সিট থাকে সেখানে টাক চোখে, আবার পিছনে টাক খেয়ে অনেকে মাথা ফেটে যায়। সো এটা হচ্ছে জড়তার উদাহরণ। এবার স্থিতি জড়তাটা বোঝার জন্য আমরা একটা এক্সপেরিমেন্ট করব, যার জন্য আমরা এখানে একটা গ্লাস নিয়েছি। সো এটা একটা গ্লাস, আর আমরা একটা কার্ড বা হার্ডবোর্ড নিয়েছি যেটা আমরা এখানে রাখবো, ঠিক আছে? আর আমাদের ছোট্ট কিছু একটা হলেই হবে। সো আমরা ছোট্ট কিছু একটা হিসেবে একটা কাটার নিচ্ছি, একটা কাটার। সো ছোট্ট কিছু একটা হিসেবে আমরা এখানে কাটার নিলাম। এটা হচ্ছে একটা স্ট্রাকচার বলতে পারো। সো এইখানে বিষয়টা কি হবে সেটা দেখো। স্থির, গ্লাসটা স্থির, কার্ড স্থির, এই যে কাটারটা সেটা যে আমি উপরে রাখলাম, আমি তোমাদের একটু দেখাই। কার্ডটা আমি উপরে রাখলাম, এটা স্থির, পুরো সিস্টেমটাই স্থির, পুরো সিস্টেমটাই স্থির। এখন আমি এই একটা জিনিস গতিশীল করব। আমরা এই কার্ডটাকে গতিশীল কইরা টাইনা ফেলে দিব। সো তখন কি হইবে, তখন এই কার্ডটা গতিশীল হয়ে যাবে, বাট এইখানে এই কাটারটা তো স্থির, এইখানে এই গ্লাসটা তো স্থির, এরা তো স্থিরই থাকতে চায়, এরা সারা জীবন স্থির থাকতে চায়, বাট এই কার্ডটা গতিশীল হয়ে গেছে। সো তখন ব্যাপারটা কি হবে ইমাজিন করো, কার্ডটা গতিশীল, কার্ডটা গতিশীল হয়ে আমি ছুঁড়ে ফেলে দিছি, হ্যাঁ নাই, কার্ড নাই, ইমাজিন করো কার্ড নাই। সো তুমি যদি ইমাজিন করো যে কার্ড নাই, তখন থাকতেছে কাটারটা, যে সারা জীবন স্থির থাকতে চায়, এই যে কাটারটা, এই যে কাটারটা। সো এই সারা জীবন স্থির থাকতে চায়, আর গ্লাসটাও স্থির, বাট এইটা নাই, এইটা নাই, চিন্তা করো এটা নাই। তখন কি হবে, কাটারের নিচে যে ই দেওয়ার জন্য, সাপোর্ট দেওয়ার জন্য তো কিছু থাকবে না, কাটারের নিচে ফাঁকা, অর্থাৎ কি কাটারটা গ্লাসের মধ্যে পড়ে যাবে। আসলেই পড়ে কিনা এটা এখন দেখার পালা। সো আমরা এবার এটাকে গতিশীল করি। You see this? Yes, this is the experiment. এখানে কি হয়েছে, যেটা আমি আগেই বলছি, কার্ডটা সরে গেছে আর কাটারটা কি স্থির থাকতে চায়, আর ও স্থিরই রয়ে গেছে। আর যেহেতু ও নিচে কোনো সাপোর্ট পায় নাই, এই জন্য ও গ্লাসের মধ্যে পড়ছে। এক্সপেরিমেন্টটা আমরা আবার একবার করি। Ready? 3, 2, 1, go.
ইয়েস, সো এই হচ্ছে স্থিতি জড়তার আরেকটা উদাহরণ এক্সপেরিমেন্ট আকারে। জড়তা ঠিক আছে, জড়তাটা বুঝলাম যে কোনো একটা বস্তু যেভাবে আছে ওইভাবে থাকার প্রবণতাই হচ্ছে জড়তা। আর স্থিতি জড়তার গতি জড়তাও তো বুঝলাম। এখন এই জড়তা থেকে নিউটনের প্রথম সূত্র কিভাবে আসলো সেটা দেখতে হবে। জড়তা আমরা যেসব জানলাম নিউটনের প্রথম সূত্রে সেই সব কথাই রিপিট করা হয়েছে। নিউটনের প্রথম সূত্রটা একবার শুনি। সেটাই বলা হয়েছে যে বাহ্যিক কোনো বল প্রয়োগ না করলে স্থির বস্তু স্থির থাকবে এবং সরল রেখায় সমবেগে চলমান বস্তু সরল রেখায় সমবেগে চলতে থাকবে। আমরা জড়তার ক্ষেত্রে কিন্তু এইটাই জানছি যে স্থির বস্তু স্থির থাকবে আর গতিশীল বস্তু গতিশীল থাকবে, রাইট? চলমান বস্তু চলমান থাকবে। আর এইখানে একটু অ্যাড করা হয়েছে যেটা হচ্ছে বাহ্যিক কোনো বল প্রয়োগ না করলে। বাহ্যিক বল মানে কি? বাইরে থেকে বল, অভ্যন্তরীণ কোনো বল না। অর্থাৎ তুমি কোনো একটা বস্তুর ভিতরে বসিয়া সেই ভিতরে বসে বস্তুটাকে মনে করো বল দিচ্ছ, সেটা হবে অভ্যন্তরীণ বল। বাট বাহ্যিক বল হচ্ছে বস্তুটার বাইরে বসে তুমি সেটার বল দিচ্ছ, সেটা হচ্ছে বাহ্যিক বল। সো বাহ্যিক বলটার কনসেপ্টটা বোঝার জন্য একটা উদাহরণ দেই। সাপোজ একটা গাড়ি আছে, সো গাড়িটা এইখানে একটা দেয়াল আছে, গাড়িটা আছে, চিন্তা করো, ইমাজিন একটা গাড়ি আছে, এখানে একটা দেয়াল আছে। এখন একটা মানুষ যদি ওই দেয়ালে বল প্রয়োগ করে, গাড়িটা কি সামনে যাবে? এইখানে কি বল হচ্ছে? এইখানে অভ্যন্তরীণ বল হচ্ছে। কারণ কি, সেই ব্যক্তিটা সেই গাড়িতে বসে সেই গাড়িকেই বল দিচ্ছে, অর্থাৎ এটা অভ্যন্তরীণ বল হয়ে যায়। সো এক্ষেত্রে কিন্তু গাড়ি সামনেও যাবে না, পিছনেও যাবে না। আর বাহ্যিক বল ক্ষেত্রে কি হবে, যে গাড়িটার পিছনে, ঠিক আছে, গাড়িটার পিছনে বা সামনে, অর্থাৎ গাড়িটার বাইরে বসে গাড়িটাকে যদি আমরা বল দেই তাহলে সেইটা হবে বাহ্যিক বল। সো বাহ্যিক বলের কনসেপ্টটা হচ্ছে এইটা, আর এটা অনেক ইজি, ক্লিয়ার। সো বাহ্যিক বল গেল। সো আমরা নিউটনের সূত্রে আবার একটু ফোকাস করি। বাহ্যিক কোনো বল প্রয়োগ না করলে, আচ্ছা বাহ্যিক কোনো আমরা বল প্রয়োগ করলাম না, স্থির বস্তু স্থির থাকবে। হ্যাঁ, এটা আমরা বাস্তব জীবনে অনেকাংশেই দেখে থাকি যে কোনো জায়গায় কোনো একটা বস্তু রাখলাম, সে স্থিরই থাকে। হ্যাঁ, কোনো জায়গায় কোনো একটা বস্তু রাখলাম, সেটা স্থিরই থাকবে, হ্যাঁ স্থিরই থাকবে, হ্যাঁ এইখানে রাখলাম স্থিরই থাকবে। বাট কোনো একটা চলমান বস্তু সে চলতেই থাকবে, এইটা কিন্তু বাস্তব জীবনে আমরা অতটা দেখতে পাই না। একটা গাড়িকে আমরা চালাইলাম, ইঞ্জিন দিয়ে চালাইলাম, এখন কতক্ষণ পর ইঞ্জিনটা বন্ধ করে দিলাম, সো এখন কি গাড়িটা চলবে?
ইঞ্জিন বন্ধ করে দিছি। এটা কিন্তু বাস্তব যে জীবন, বাস্তব পৃথিবী, বাস্তব জীবনে কিন্তু এটা চলবে না, বাস্তব জীবনে এটা দেখা যায় না। সো বাস্তব জীবনে দেখা যায় না, তো নিউটন কি করলো? ফাজলামি করতেছে না। এটা কোথায় হয় সেইটা জানতে হবে। এইটা হয় বায়ুশূন্য স্থানে। বায়ুশূন্য, পৃথিবীতে বায়ুশূন্য, হ্যাঁ পৃথিবীতে ভ্যাকিউম চেম্বার আছে, বাট এইটা হবে মহাশূন্যে। দেখো এইখানে অনেকগুলা বাধা আছে যে চলমান বস্তু চলতে থাকবে। হ্যাঁ, সাপোজ কোনো একটা বল তুমি ছুঁড়া মারছো, সো বলটা তো তুমি একটা বল দিছো না, একটা ফোর্স দিছো, যেটার কারণেই তো ও ছুঁড়া গেছে। হ্যাঁ, সো ফোর্স দেওয়ার কারণে তুমি যে বলটা মারলা, এখানে কি বাতাস আছে না? সো বাতাস ভেদ করে বলটা যাচ্ছে। সো এইখানে কি একটা বাহ্যিক বল আছে যে বাতাস কি বাধা দিচ্ছে, কিন্তু বাধা দিলে তো হবে না। আবার কি করতেছে? গ্রাভিটি, পৃথিবীর গ্রাভিটি এটাকে নিচের দিকে টানতেছে। সো তুমি যখন মারতেছো তো ওইটা কি করলো, এইভাবে এইভাবে এসে নিচেই পড়লো। সো নিচে পড়ে তো থেমে গেল, হইলো না। সো গ্রাভিটি এখানে আরেকটা বাধা। তো দুইটা বাধা আমরা এখানেই পাইলাম, একটা হচ্ছে গ্রাভিটি আর একটা হচ্ছে the air. So এই দুইটা বাধা আমরা দেখতে পাই, আর এই বাধাগুলোর জন্যই চলমান বস্তু আমরা বাস্তব জীবনে সারা জীবন চলতে দেখি না, বাট মহাশূন্যে কিন্তু এইটা হবে, ঠিক আছে? মহাশূন্যে যেহেতু কোনো বাধা নাই, কোনো বায়ু নাই, ঠিক আছে, সো চলমান বস্তু চলতে থাকবে। জাস্ট লাইক পৃথিবী ঘুরতেছে, সে সারা জীবন ঘুরতে থাকবে, এবং ঘুরতে ঘুরতে যে সূর্যের দিকে যে সূর্যকে কেন্দ্র করে যে ঘুরতেছে, সেও সারা জীবন সূর্যকে কেন্দ্র করেই ঘুরতে থাকবে। চলমান বস্তু যে সারা জীবন চলতে থাকবে, এর আরেকটা উদাহরণ দেওয়া যায়, যেটা হচ্ছে রকেট দিয়ে যখন স্যাটেলাইট মহাকাশে পাঠানো হয়, তখন সেই স্যাটেলাইটগুলো চলতেই থাকবে সারা জীবন, সে কখনো থামবে না। যেমন ভয়েজার স্যাটেলাইট যেটা ছিল, ভয়েজার 1, সো সেইটা চলতেই আছে, সেইটার কিন্তু কোনো থামাথামি নাই, সে কোথাও থামবে না, ঠিক আছে? তুমি বাহ্যিক বল প্রয়োগ করে সেইটারে এদিকে সেদিকে ঘুরাইতে পারো, থামাইতেও পারো বাহ্যিক বল প্রয়োগ করে। বাট বাহ্যিক বল যদি তুমি প্রয়োগ করতে না পারো, বাহ্যিক বল যদি প্রয়োগ না করো, তাহলে সে সারা জীবন চলতেই থাকবে, আর সে সারা জীবন চলতেই আছে। সো আমরা কি বুঝতে পারলাম যে জড়তা এইখানে নিউটনের প্রথম সূত্রের কাহিনীই হয়েছে জড়তা, আর এটাকে কিন্তু জড়তার সূত্রও বলা হয়, নিউটনের প্রথম সূত্রকে জড়তার সূত্রও বলা হয়। সো নিউটনের প্রথম সূত্রে বল সম্পর্কে একটা ধারণা দেওয়া হয়েছে, ঠিক আছে, আর কিচ্ছু না। আর নিউটনের যে পরবর্তী যে সূত্রগুলো আসবে, নিউটনের দ্বিতীয় সূত্র, নিউটনের তৃতীয় সূত্র, সো সেইগুলোতে কিন্তু বলটাকে পরিমাপ করা যায়নি। এরকম আরো অনেক স্টাডি আছে যেগুলো আমরা পরে কোনোদিন করব। এবার আপনাদের জন্য একটা ইজি কাজ আছে, যেটা হচ্ছে এই ভিডিওর নিচে লাল কালারের একটা বাটন দেখা যাচ্ছে, যার উপর সাবস্ক্রাইব লেখা আছে, সেটাকে প্রেস করে দিবেন এবং ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন এবং আপনার মতামত কমেন্টে জানাবেন আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে বেল আইকনটি অল দিয়ে আমাদের পাশে থাকবেন। সো ভালো থাকবেন, সুস্থ থাকবেন। পরে কোনো ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে এখানেই শেষ করছি। আসসালামু আলাইকুম।